বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমানকে গ্রেপ্তার করেছে পুলিশ।
Fazlur Rahman ওরফে ফজু পাগলা দেরিতে হলেও তার আসল রূপ দেখতে যাচ্ছে দেশের মানুষ। তিনি যে আসলে আওয়ামী গুপ্তচর, এবার তা খোলাসা হয়ে গেল দেশের সামনে।
বিএনপি নেতা বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানকে দল থেকে নিষিদ্ধ করা হয়েছে, দল থেকে বহিষ্কার করা হয়েছে।
ফজু পাগলা বলছে, আমি যদি দল গঠন করি বিএনপির চাইতে আমার দলের লোক বেশি হবে। এ সারা জীবন আওয়ামী লীগ করেছে, আর পাঁচই আগস্টের পরে হয়েছিল হাইব্রিড বিএনপি।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আজ আরো একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে দর্শক এই মুহূর্তে আপনাদের মাঝে হাজির হয়েছি। দর্শক, এবার কিন্তু উচিত শিক্ষা দিয়েছে কিন্তু বিএনপির বিতর্কিত নেতা ফজলু পাগলাকে, অর্থাৎ ফজলুর রহমানকে। যে ফজলুর রহমান একসময় আওয়ামী লীগের প্রোডাক্ট ছিল, এখন কিন্তু ভারতের হয়ে কাজ করে বিএনপির মধ্যে একটা বিবাদ সৃষ্টি করছে এবং দেশের জনগণের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছে এই ফজু পাগলা, যাকে কিন্তু অনেকেই বলছেন সে ভারতের রয়্যাল এজেন্ট হিসেবে দেশে কাজ করছে। আর তাই এবার খোদ কিন্তু ডক্টর ইউনূস সরকারে কিন্তু এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন, যেমনটা কিন্তু দর্শক আপনারা ভিডিওর শুরুতে দেখতে পেয়েছেন। এবার দেখবেন বিস্তারিত, তবে তার জন্য আপনাকে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করতে হবে, তবেই কিন্তু আজকের এই গুরুত্বপূর্ণ নিউজটির বিস্তারিত আপনি ভালো করে জানতে পারবেন। শুরু করবো দর্শক, তার আগে আপনার কাছে ছোট্ট করে একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তবে অবশ্যই কিন্তু আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে শুরু করবেন। তাহলে চলুন সম্মানিত প্রিয় দর্শক, আপনার মূল্যবান সময়টুকু আমরা নষ্ট করতে চাই না। আজকের গুরুত্বপূর্ণ ভিডিওর তালিকায় কোন কোন ক্লিপগুলি রয়েছে সেগুলি আগে আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি।
Fazlur Rahman ওরফে ফজু পাগলা দেরিতে হলেও তার আসল রূপ দেখতে যাচ্ছে দেশের মানুষ। তিনি যে আসলে আওয়ামী গুপ্তচর, এবার তা খোলাসা হয়ে গেল দেশের সামনে। জুলাই বিপ্লবকে অপমান করার দায়ে তিন মাসের জন্য তার দল বিএনপি থেকে তিনি নির্বাসিত রয়েছেন। তবে এবার জানিয়েছেন আর তিনি বিএনপি দল করবেন না। আওয়ামী লীগের নেতাদের নিয়ে রিফাইন আওয়ামী লীগের আদলে তৈরি করবেন নতুন রাজনৈতিক দল। ফজু কি তাহলে তারেক রহমানের দলকে ধ্বংস করতেই আওয়ামী লীগ থেকে বিএনপিতে অনুপ্রবেশ ঘটিয়েছিলেন? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। এমন টালমাটাল রাজনৈতিক পরিস্থিতিতে সাবেক বিএনপি নেতা অ্যাডভোকেট ফজলুর রহমান মন্তব্য করেছেন যে আসন্ন নির্বাচনে মুক্তিযোদ্ধাদের নিয়ে অর্থাৎ আওয়ামী লীগের কর্মীদের নিয়ে একটি নতুন রাজনৈতিক দল আসবে।
শুধু মুক্তিযোদ্ধারা পাবে।
সম্প্রতি নিজের ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করা এক ভিডিও বার্তায় তিনি দাবি করেন, এর সদস্যরা পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের স্টাইলে নির্বাচনে লড়বেন। তিনি আরও উল্লেখ করেন যে এ নতুন সংগঠনের প্রার্থীরা তিনশো আসনে ভোটে লড়াই অংশ নেবেন। ধারণা করা হচ্ছে আওয়ামী লীগ যেহেতু নির্বাচন করতে পারছে না, তাই দলটির ভোটাররা যাতে একটি প্ল্যাটফর্মে উঠতে পারে সেই চেষ্টা চালাচ্ছেন বিএনপি থেকে নির্বাসিত হওয়া এ নেতা। বলে রাখা ভালো, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য ফজলুর রহমানের প্রাথমিক সদস্য পদ সহ দলীয় সব ধরনের পদ তিন মাসের জন্য স্থগিত করা হয়েছে। দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
বিএনপি নেতা বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানকে আমরা জানি যে এক মাস আগে, এক মাস হয়ে গেল, তাকে তিন মাসের জন্য দল থেকে নিষিদ্ধ করা হয়েছে, দল থেকে বহিষ্কার করা হয়েছে। এই তিন মাসের মেয়াদ পূর্ণ হতে যখন এখনো দুই মাস বাকি, ঠিক সেই সময়ে আমরা দেখছি যে তার এলাকা কিশোরগঞ্জে বিএনপির সম্মেলন হচ্ছে এবং সেই সম্মেলনে ফজলুর রহমান অংশগ্রহণ করতে পারবেন না, সেরকম সম্ভাবনা তৈরি হয়েছে। ফজলুর রহমান বীর মুক্তিযোদ্ধা এবং যারা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলে, বাহাত্তরের সংবিধানের বিরুদ্ধে কথা বলে, বঙ্গবন্ধুর বিরুদ্ধে কথা বলে, তাদেরকে রাজাকার বলা, এই ব্যাপারগুলো নিয়েই মূলত সংকট তৈরি হয় এবং সেই সংকটের মুহূর্তে বিএনপি তাকে বহিষ্কার করে তিন মাসের জন্য। এক মাস হয়েছে, আরো দুই মাস বাকি। দৈনিক যুগান্তরের শিরোনামটা আমরা একটু দেখে নিই, তারপরে আলোচনা করতে সুবিধা হবে। যুগান্তর বলছে, ফজলুর রহমান কি নতুন দল গঠন করছেন? সেই সম্ভাবনা তৈরি হয়েছে আদতে। সেখানে বিস্তারিত খবরে বলা হচ্ছে, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পদ থেকে স্থগিত হওয়া বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট মোহাম্মদ ফজলুর রহমান বলেছেন, মুক্তিযুদ্ধের পক্ষের একটি নতুন রাজনৈতিক দল গঠনের সময় এসেছে। তার মতে এই দল যদি নির্বাচনে অংশ নেয় তবে সেটি ইমরান খানের দল পাকিস্তান তেহরিকি ইনসাফের মতো শক্ত অবস্থান তৈরি করতে পারবে। সম্প্রতি ফেসবুকে প্রকাশিত এই বক্তব্যে তিনি এক বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। ফজলুর রহমান বলেছেন, প্রতিটি জায়গা থেকে একজন করে দাঁড়াবে, তিনশো জন ক্যান্ডিডেট হবে, আমি বলে দিলাম। তিনি বলেন, আমাকে বলে আমি বাতিল হয়ে গেছি, কিশোরগঞ্জে সম্মেলনে যেতে দেবে না। উল্লেখ্য, কিশোরগঞ্জে কালকেই সম্মেলন বিএনপির এবং মানে সম্মেলনের যে দাওয়াতপত্র, সেই দাওয়াতের লিস্টে ফজলুর রহমানের নাম নেই, এমন খবরও গণমাধ্যমে এসেছে, গণমাধ্যম নিশ্চিত করেছে। ঠিক সেই সময় বিএনপির এই নেতা বিএনপির প্রতি আর্জি জানিয়েছেন যে তার সাজা তুলে তুলে নেওয়া হোক, তাকে সম্মেলনে অংশগ্রহণ করতে দেওয়া হোক। তার বয়স এখন আটাত্তর বছর, এই নির্বাচনে অংশগ্রহণ করাটাই তার জীবনের শেষ নির্বাচন হবে। বিএনপি যদি সেটা না করে, তারা যদি মনে করে যে তিন মাসই সাজা রাখবে, একদিন হলেও তো তারা যদি মানে আমি যদি সাজাটা নিতে চাই, মানসিকভাবে নিতে চাই, তাহলে তো আমার সাজা হয়ে গেছে, সুতরাং বিএনপি সাজা তুলে নিতেই পারে। আমি এখনো মনে করি আমি বিএনপির মানুষ, কিন্তু তার কথাবার্তাই যেটা মনে হয়েছে সেটা হচ্ছে যে বিএনপি যদি এই সম্মেলনে, আগামীকালকের সম্মেলনে তাকে অংশগ্রহণ করতে না দেয়, তার আগে আজকের মধ্যে যদি তার সাজা তুলে না নেয়, তাহলে ফজলুর রহমান নতুন রাজনৈতিক দল গঠনের দিকে চলে যেতে পারেন। যদিও বাংলাদেশে নতুন রাজনৈতিক দল গঠন করে কতটা কে কি করতে পেরেছে সেগুলো আমরা দেখেছি। বিএনপি থেকে ডাক্তার বদরুদ্দোজা চৌধুরী তিনি নতুন দল করেছেন, সেই দল দাঁড়াতে পারেনি। অলি আহমেদ তিনি নতুন দল করেছেন, সেই দল দাঁড়াতে পারেনি। ব্যারিস্টার নাজমুল হুদা তিনি নতুন দল করেছেন, সেই দল দাঁড়াতে পারেনি। অর্থাৎ মানে বড় দল থেকে, আওয়ামী লীগ থেকেও দেখা গেছে ডক্টর কামাল হোসেন বেরিয়ে গণফোরাম করেছেন, গণফোরাম দাঁড়াতে পারেনি। কাদের সিদ্দিকী তিনি বেরিয়ে নতুন দল করেছেন, কৃষক শ্রমিক জনতা লীগ, সেই দল কিছু করতে পারেনি। অর্থাৎ বড় দল থেকে বড় নেতারা, বাঘা বাঘা নেতারা বেরিয়েও নতুন দল করার ক্ষেত্রে ব্যর্থতার পরিচয় দিয়েছেন। এবং সেই ইতিহাস থেকে বলা যায় যে এই দুটি বড় দল থেকে বেরিয়ে নতুন দল করে বাংলাদেশে আদতে কিছু করা যাবে না, কারণ বাংলাদেশের মানুষ দিন শেষে শুধুমাত্র এই মার্কা বোঝে, তারা বোঝে ধানের শীষ আর হচ্ছে নৌকা। এই দুটো মার্কার বাইরে কোনো বড় নেতা বা কোনো আলাদা প্ল্যাটফর্ম করলে সেটাকে তারা মেনে নিতে চায় না। যদি তাই হতো, তাই মেনে নিতেন বাংলাদেশের জনগণ, তাহলে ডক্টর কামাল হোসেন নির্বাচন করে ভরাডুবি মুখে পড়তেন না। আমরা এরকম দৃশ্য তো দেখছি, দেখে আসছি। সুতরাং ফজলুর রহমানের রাজনৈতিক দল গঠন করে কতটা সফলতা আসবে সেই ব্যাপারে সংশয় তো রয়েছে। যদিও তিনি পাকিস্তানের ইমরান খানের তেহরিকে ইনসাফ দলের কথা বলেছেন যে এরকম একটা অবস্থানে যেতে পারে যদি তিনি ডাক দেন যে মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষগুলো আসুন, কারণ মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষদের নানাভাবে বাংলাদেশে এখন গ্লানির মুখে পড়তে হচ্ছে, নানা রকমের বাধার মুখে পড়তে হচ্ছে, অপমান অপদস্থ নির্যাতনের মুখে পড়তে হচ্ছে, মুক্তিযোদ্ধাদের গলায় মালা দেওয়া হচ্ছে, মুক্তিযোদ্ধাদের মব অ্যাটাক করছে, এরকম অনেক কিছু দেখছি। সেক্ষেত্রে মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ যদি একত্রিত হয়, সেটাকে আবার ফজলুর রহমান যদি সেই অ্যাটেম্প নেন, সেটাকে আবার মানে এইভাবে আখ্যায়িত করা হবে কিনা যে আওয়ামী লীগকে পুনর্বাসন করার একটা চেষ্টা ফজলুর রহমান করছেন মুক্তিযুদ্ধের নাম করে। কারণ একটা পরিবেশ তো তৈরি হয়েছেই যে মুক্তিযুদ্ধের নাম নিলেই আওয়ামী লীগ এই ব্যাপারটা আলোচনায় উঠে আসে। কেন যে নানা ইস্যুতে বাংলাদেশে যখন মুক্তিযুদ্ধ বিরোধী নানা রকমের কথা হয়, মুক্তিযুদ্ধ বিরোধী নানা ধরনের ন্যারেটিভ তৈরি করা হয়, মুক্তিযুদ্ধে মাত্র দুই হাজার লোক মারা গেছে এই ধরনের ঔদ্ধত্যপূর্ণ কথা হয়, মুক্তিযুদ্ধকে ভারতের ষড়যন্ত্র বলার ঔদ্ধত্য দেখানো হয়, তখন মানে এমনও বুদ্ধিজীবী তো আমরা দেখি যে আওয়ামী বিরোধিতার নামে এরকম কথাও বলতে শোনা গেছে যে মুক্তিযুদ্ধে আওয়ামী লীগের কেউ অংশগ্রহণ করেনি। এই মানে কোনটার বিরোধিতা করতে গিয়ে কোনটা সম্পর্কে কি কথা বলতে হয় সেই হিতাহিত জ্ঞানটাও আমরা মাঝে মাঝে হারিয়ে ফেলি হারিয়ে ফেলি বলেই মানে এই সুযোগটা নিয়েই আওয়ামী লীগ মানে আওয়ামী লীগ এবং মুক্তিযুদ্ধ ব্যাপারটা মানে মিলেমিশে একাকার হয়ে গেছে। আমরা ভেবেই নিয়েছি যে মুক্তিযুদ্ধ মানেই আওয়ামী লীগ হয়ে গেছে, কিন্তু সেটা তো আমাদেরই হতে দেওয়া উচিত হয়নি। এভাবে মুক্তিযুদ্ধ বিরোধী নানা ধরনের ন্যারেটিভ যদি আমরা তৈরি করতে থাকি তাহলে তো মুক্তিযুদ্ধ আমাদের থেকে দূরে চলে যাবে। সেক্ষেত্রেই বলছি যে ফজলুর রহমান যদি এই উদ্যোগ নেন, সেটাকে আবার আওয়ামী পুনর্বাসনের উদ্যোগ হিসেবে দেখা হবে কিনা সেই প্রশ্নটাও কিন্তু থেকে যাবে। এখন দেখার বিষয় যে ফজলুর রহমান ব্যাপারে বিএনপি কি সিদ্ধান্ত নেয়। অনেকেই বলেন, বেশিরভাগ মানুষই আলোচনা করেন যে মুক্তিযোদ্ধা ফজলুর রহমান খুবই উচ্চকণ্ঠ মুক্তিযুদ্ধের প্রসঙ্গে। তিনি এই যুগান্তরের রিপোর্টে অনেক কথা তুলে আনা হয়েছে। তিনি বলেছেন যে Khaleda Zia সম্পর্কে তিনি অন্তত তিনশোটা বক্তব্য দিয়েছেন, তারেক রহমান সম্পর্কে আরও বেশি বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যগুলো অন রেকর্ড রয়েছে, সেগুলো কি তারা জানেন না? সেগুলো জানলে তো আমার ব্যাপারে এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার কথা নয়। এই ধরনের আক্ষেপও তার মুখ থেকে শুনেছি। এখন প্রশ্ন হচ্ছে যে বিএনপি মুক্তিযুদ্ধের পক্ষে সকণ্ঠ উচ্চকণ্ঠ হওয়ার কারণে, রাজাকারদের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণেই যদি ফজলুর রহমানকে রাজনৈতিক কৌশলে তাকে বহিষ্কার করতে বাধ্য হয়ে থাকে, তাহলে আমার মনে হয় যে সেটা ভুল কৌশল ছিল। এই ভুল কৌশল সমাজে একটা ভুল মেসেজ যাবে। কারণ বিএনপিকে এটা প্রমাণ করতে হবে, একটা সময় গিয়েছে বিএনপিকে নিয়ে, মুক্তিযুদ্ধকে নিয়ে নানা রকমের সমালোচনা হয়েছে, সেই সমালোচনাকে দূরে ঠেলে দিয়ে এখন বিএনপিকে প্রমাণ করার সময় এসেছে যে বিএনপি মুক্তিযুদ্ধের পক্ষের একটা বড় শক্তি। মুক্তিযুদ্ধকে তারা একেবারে দলীয়ভাবে ওন করে এবং মুক্তিযুদ্ধের পক্ষে অংশগ্রহণ করা বিএনপির জন্য একটা গর্বের বিষয়, কারণ তাদের নেতা মুক্তিযুদ্ধের একজন সেক্টর কমান্ডার। সেই জায়গাটা বিএনপির যে সমালোচনা ছিল, বিশেষ করে সাম্প্রদায়িক শক্তির সঙ্গে জোট করা, সরকার গঠন করা, এই ব্যাপারে এই এই ব্যাপারগুলোকে নিয়ে যে সমালোচনাগুলো ছিল, সেই সমালোচনা থেকে বের হয়ে এসে এখন আমার মনে হয় যে একটা শক্ত অবস্থান নেওয়ার সময় এসেছে। সেই ক্ষেত্রে ফজলুর রহমানের মতো মানুষগুলো কিংবা বিএনপিতে এখনও জীবিত যে মুক্তিযোদ্ধাগুলো মুক্তিযোদ্ধারা রয়েছেন, বড় বড় নেতা বড় বড় জায়গায় রয়েছেন, তাদেরকে সঠিক মূল্যায়ন করার আমার মনে হয় যে সময় এসেছে এবং এই মুহূর্তে তাদেরকে নিয়ে ভুল রাজনীতি করলে মানুষের কাছে, সমাজের কাছে একটা ভুল মেসেজ যাবে। এখন দেখার বিষয় যে ফজলুর রহমান কোন পথে হাঁটেন। দর্শক, আপনার কি মনে হয়, ফজলুর রহমান কি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হিসেবে নতুন দল করে সফল হতে পারবেন, নাকি অন্য কোনো ঘটনা ঘটতে চলেছে?
সম্মানিত দর্শক শ্রোতা, আজকে যে গুরুত্বপূর্ণ ভিডিওগুলি এক এক করে আপনাদেরকে দেখিয়েছি, দর্শক এগুলো দেখার পর আপনার কি মনে হয় এই ফজু পাগলা কি আসলে রয়্যাল এজেন্ট হিসেবে দেশে কাজ করছে? কারণ তার যে কার্যকলাপ এবং কথাবার্তা শোনা যায় এতে মনে হয় সে একেবারে আওয়ামী লীগের প্রোডাক্ট এবং ভারতের প্রোডাক্ট। সে যে বিএনপির হয়ে কাজ করছে এই মুহূর্তে, সে কিন্তু বিএনপির বিরুদ্ধেও কিন্তু কথা বলছেন, এমনকি এমনও কথা বলছেন সে তারেক রহমান নাকি তাকে জিজ্ঞাসা করা ছাড়া কোনো কাজই করেন না। আর এতেই কিন্তু বোঝা যায় হয়তো সে ভারতের রয়ের হয়ে কাজ করছে অথবা আওয়ামী লীগের হয়ে কাজ করছে। আর তাই এবার কিন্তু তাকে বিএনপি থেকেও কিন্তু বহিষ্কার করা হয়েছে এবং সরকার থেকে নির্দেশনা আছে বিতর্কিত কোনো কথা বললে তাকে গ্রেপ্তার করা হবে। তো সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই ভিডিও ক্লিপগুলি দেখার পর দর্শক আপনার কি মনে হয়েছে সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, কারণ আপনাদের মতামতটুকু আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। দর্শক আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সকলে, আশা করি। খোদা হাফেজ।